এবার আমরা শ্রোণী অস্থিচক্র সম্পর্কে আলোচনা করব। আমরা জানি আমাদের শ্রোণীতে বা নিতম্বে দুইটা অস্থি চক্রাকারে অবস্থান করে। এই দুইটা অস্থিকে আমরা বলবো শ্রোণী অস্থিচক্র বা পেলভিক গার্ডল। শ্রোণী অস্থিচক্রের অস্থিগুলোই আমাদের নিতম্ব বা আমাদের হিপ গঠন করে। শ্রোণী অস্থিচক্রে অস্থির সংখ্যা হচ্ছে দুইটি, অস্থির সংখ্যা হচ্ছে দুইটি। শ্রোণী অস্থিচক্রতে বা পেলভিক গার্ডলে দুইটি অস্থি থাকে। এই ব্যাপারটা ভালো করে মনে রাখতে হবে। এবার দেখো শ্রোণী অস্থিচক্র তোমাদেরকে আমি একটু দেখাই প্র্যাকটিক্যালি। এটা মানুষের কঙ্কাল, কঙ্কাল দেখো, এই যে এই হাড়গুলা, এই হাড়গুলোকেই বলা হচ্ছে শ্রোণী অস্থিচক্র। এরাই হলো শ্রোণী অস্থিচক্র। এই যে এটার নাম হলো শ্রোণী দেশীয় কশেরুকা, মনে আছে হয়তো তোমাদের। এই শ্রোণী দেশীয় কশেরুকার চারপাশে দেখো এই যে এই দুইটা হাড় অবস্থান করছে চক্রাকারে। এই দুইটা হাড় চক্রাকারে কিন্তু অবস্থান করছে, বোঝো? এই দুইটা হাড় কিন্তু দেখো চক্রাকারে অবস্থান করছে। এই দুইটা হাড় চক্রাকারে অবস্থান করছে। এই দুইটা হাড়কেই বলবো আমরা হলো শ্রোণী অস্থিচক্র। এই দুইটা হাড়কেই বলবো আমরা শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্র আমাদের পুরা হিপটাই গঠন করছে, আমাদের নিতম্ব গঠন করছে এই শ্রোণী অস্থিচক্রগুলাই। এখন শ্রোণী অস্থিচক্রের ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন আমাদের জানতে হবে। প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে শ্রোণী অস্থিচক্রতে তিনটা অংশ থাকে। আমরা শিশু অবস্থায় যখন ছিলাম তখন আসলে এগুলা তিনটা আলাদা হাড় ছিল, কিন্তু আমরা বড় হওয়ার পর এই তিনটা হাড় একত্রিত হয়ে গেছে। এই তিনটা হাড় একত্রিত হয়ে গেছে, এই জন্য এদেরকে এখন আমরা হাড়ের অংশ বলবো আর আলাদা হাড় বলবো না। শ্রোণী অস্থিচক্রের প্রতিটা হাড়ে তিনটা করে অংশ থাকে। শ্রোণী অস্থিচক্রের প্রতিটা হাড়ে তিনটা করে অংশ থাকে। একটার নাম ইলিয়াম, একটার নাম ইসচিয়াম, আর একটার নাম পিউবিস। ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস। শ্রোণী অস্থিচক্রের প্রত্যেকটা হাড়ের মধ্যে তিনটা করে অংশ, ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস। ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস। এই জিনিসগুলো তোমাদের একটু আমি দেখাই, লক্ষ্য করো। এখান থেকে দেখাই। ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস একটু দেখো। এই যে এই বড় অংশটা, এই বড় অংশটার নামই হলো ইলিয়াম। এই বড় অংশটার নাম হলো ইলিয়াম। তারপর দেখো এই পাশ দিয়ে পাশ দিয়ে যখন আমরা নেমে আসবো, জাস্ট নেমে আসলাম, পাশ দিয়ে পাশ দিয়ে জাস্ট নেমে আসলাম, এইটুকুর নাম হলো ইসচিয়াম, এইটুকুর নাম হলো ইসচিয়াম। এখন এইটুকু অংশ থাকলো আর নিচের এইটুকু অংশ থাকলো, এর দূর পর্যন্ত চলে আসলো। এই যে দুইটা শাখা সহ এই জায়গাতে চলে আসলো, এইটুকু জায়গার নাম হলো পিউবিস। আমি আবারও তোমাদের বোঝাই, যতক্ষণ না বুঝতে পারছো দেখতে থাকো। এটা হলো শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্রের এই যে এই অংশটা, বড় অংশটা, এই বড় অংশটার নামই হলো ইলিয়াম। এই বড় অংশটার নাম হলো ইলিয়াম। এ পাশ দিয়ে এ পাশ দিয়ে যখন আমরা সোজা নিচে নামবো, এই অংশটুকুর নাম হলো ইসচিয়াম। সোজা নিচে নামছি, এই অংশটার নাম হলো ইসচিয়াম। এই শাখা, এই শাখা আর এই মূল জায়গাটা, এটাকে বলবো আমরা পিউবিস। আরেকবার, এই বড় জায়গাটার নাম হলো ইলিয়াম, বড় জায়গাটার নাম হলো ইলিয়াম। এ পাশের এই অংশটার নাম হলো ইসচিয়াম, এই পুরো অংশটার নাম হলো ইসচিয়াম। আর এই শাখা, এই শাখা একত্রিত হলো এই জায়গাতে এসে, এই জায়গাটার নাম হলো পিউবিস। তাহলে এই জায়গাটুকুর নাম হলো পিউবিস। আমার আঙ্গুলগুলো দেখো, এই জায়গাটার নাম হলো পিউবিস, এই জায়গাটার নাম হলো ইসচিয়াম, আর এই উপরের পুরো অংশটার নাম হলো ইলিয়াম। তাহলে আমাদের এরকম দুইটা শ্রোণী অস্থিচক্রের হাড়, এপাশে একটা এপাশে একটা, দুটা হাড়েরই স্ট্রাকচার সেম। উপরের এই অংশের নাম হলো ইলিয়াম, উপরের এই অংশের নাম হলো ইলিয়াম, পাশের এই অংশ, পাশের এই অংশ, এদের নাম হলো ইসচিয়াম। এই অংশটুকু এবং এই অংশটুকু, এই অংশগুলোর নাম হলো পিউবিস। তাহলে আশা করি আমরা এবার বুঝছি ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস, এই তিনটা জায়গা আমরা আশা করি বুঝছি। এখন ইলিয়ামের বেলায় একটা গ্যাঞ্জাম আছে, ইলিয়ামের বেলায় একটা গ্যাঞ্জাম আছে। ইলিয়াম তোমরা দেখলে শ্রোণী অস্থি চক্রের একটা হাড়ের নাম। ইলিয়াম এভাবে যদি তুমি লিখো তাহলে হয় এটা একটা হাড় বা হাড়ের অংশ। আমাদের শ্রোণী অস্থি চক্রতে ইলিয়াম ছিল, ইলিয়ামের বানান এরকম। আমাদের শরীরে আরও এক জায়গায় ইলিয়াম আছে। আমাদের পেটের যে ক্ষুদ্রান্ত্র, আমাদের পেঁচানো পেঁচানো নাড়ি পেটের মধ্যে, ওই ক্ষুদ্রান্তের মধ্যেও একটা অংশ রয়েছে যার নাম হলো ইলিয়াম। আমাদের ক্ষুদ্রান্তের তিনটা অংশ, ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। ক্ষুদ্রান্তের সবচেয়ে বড় অংশটার নামই কিন্তু হলো ইলিয়াম। তাহলে ইলিয়াম কিন্তু আমাদের পেটের নাড়িভুঁড়ি বা ক্ষুদ্রান্তও আছে, কিন্তু তার বানানটা একটু আলাদা। সে বানানটা অনেকটা এরকম, ইলিয়াম, এটা হলো ক্ষুদ্রান্ত্র। তাহলে আমরা মনে রাখবো, আমরা যদি ইলিয়াম বানানটা লিখি এখানে আই দিয়ে, তাহলে সেটা আমাদের হাড়। আর যদি আমরা ইলিয়াম বানানটা লিখি ই দিয়ে, সেটা কিন্তু আমাদের ক্ষুদ্রান্ত্র। মনে রাখা যেতে পারে খুবই সহজ একটা ট্রিক ব্যবহার করে। হাড় জিনিসগুলো তো লম্বা লম্বা হয়, তাই না? আই অক্ষরের মতো। পুরো বানান তো সেম, পুরো বানান তো সেম, শুধু এখানে আই তো মূল ব্যাপার। মনে রাখবে হাড় জিনিসটা তো লম্বা লম্বা আয়ের মতো দেখতে হয়, কিন্তু ক্ষুদ্রান্ত পেঁচানো পেঁচানো নাড়ি, নাড়িগুলো তো অবশ্যই ইয়ের মতো পেঁচানো হয়। তাহলে আমরা মনে রাখবো ইলিয়াম দুই জায়গাতে পাওয়া যায়। ইলিয়াম আমাদের শ্রোণী অস্থিচক্রতে পাওয়া যায়, এটা হাড়। শ্রোণী অস্থিচক্রতে যে ইলিয়ামটা পাওয়া যায় সেটা ইংরেজি বানানে আই দিয়ে লেখা হয়। আর আমাদের পেটের ক্ষুদ্রান্ততেও ইলিয়াম রয়েছে। ক্ষুদ্রান্তের সবচেয়ে বড় অংশের নামই হলো ইলিয়াম। সেই ইলিয়াম বানানটা ই দিয়ে লেখা হয়। ক্ষুদ্রান্ত যেহেতু আপনার পেঁচানো নাড়ি, ই দিয়ে লেখা হয়, ই অক্ষরটাও তো পেঁচানো। এভাবে মনে রাখতে পারো। তাহলে এই ঝামেলাটা আশা করি মিটলো। আমরা খুব ভালো করে মনে রাখবো ইলিয়াম আমাদের শ্রোণী অস্থিচক্রতেও রয়েছে, ইলিয়াম আমাদের ইলিয়াম আমাদের ক্ষুদ্রান্ততেও রয়েছে। শ্রোণী অস্থিচক্রের যে ইলিয়াম অংশটা সেটাও কিন্তু বেশ বড়। পুরা শ্রোণী অস্থিচক্রের সবচেয়ে বড় অংশ কিন্তু ইলিয়াম। আবার ইলিয়াম যদি ক্ষুদ্রান্তে থাকে, ক্ষুদ্রান্তরে কিন্তু সবচেয়ে বড় অংশ হলো তার ইলিয়াম। ইলিয়াম ব্যাপারটা একটু ক্লিয়ার রেখো। এবার দেখো শ্রোণী অস্থিচক্রতে গহ্বর থাকে, সেই গহ্বরটার নাম হলো অ্যাসিটাবুলাম ক্যাভিটি। শ্রোণী অস্থিচক্রতে একটা বড় গহ্বর থাকে, যে গহ্বরটার নাম হলো অ্যাসিটাবুলাম ক্যাভিটি। তোমাদের প্র্যাকটিক্যালি দেখায় ব্যাপারটা। এই যে মানুষের কঙ্কাল, এটা হলো শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্র দেখো, শ্রোণী অস্থিচক্রর এই জায়গাতে একটা বড় গহ্বর আছে, এই যে বড় গহ্বর। শ্রোণী অস্থিচক্রের এই জায়গাতে দেখো একটা বড় গহ্বর আছে। এই গহ্বরটা কোথায় থাকে বলতো? এই গহ্বরটা ইলিয়ামে, ইস্চিয়ামে নাকি পিউবিসে? এই গহ্বরটা আসলে ইলিয়াম, ইস্চিয়াম, পিউবিসের সংযোগ স্থলে, কারণ এই অংশটুকুর নাম হলো ইলিয়াম, এই অংশটুকুর নাম হলো ইস্চিয়াম, আর এই অংশটার নাম হলো পিউবিস, এই অংশটার নাম হলো কিন্তু পিউবিস। কাজেই এই গহ্বরটা ইলিয়াম, ইস্চিয়াম, পিউবিসের সংযোগ স্থলে রয়েছে। তাহলে আমরা লোকেশনটা বুঝলাম। এই গহ্বরটার নামই হলো অ্যাসিটাবুলাম গহ্বর। এ পাশেও রয়েছে অ্যাসিটাবুলাম গহ্বর। আবারও বোঝো, এটা হলো শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্রের এই জায়গাতে যে বড় গহ্বরটা আমরা দেখতে পাচ্ছি এটার নামই হলো অ্যাসিটাবুলাম গহ্বর। এখন অ্যাসিটাবুলাম গহ্বরের কাজ কি? দেখো অ্যাসিটাবুলাম গহ্বরটা আসলে কি কাজ করে। এই যে এই হাড়টা, এই হাড় নিয়ে একটু পরে আমরা পড়বো। এটা হচ্ছে আমাদের পায়ের সবচেয়ে বড় হাড়, পায়ের রানে থাকে। এটার নাম হলো ফিমার। আমাদের দেহের সবচেয়ে বড় হাড় ফিমার। ফিমারের দেখা একটা গোল মস্তক আছে, একটা মাথা আছে। এই ফিমারের মাথাটা এসে এই যে অ্যাসিটাবুলাম গহ্বরের এখানে ঢুকে যায়। ফিমারের মাথা এসে অ্যাসিটাবুলাম গহ্বরে সংযুক্ত হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে এটাই কিন্তু আমাদের সেই হিপ জয়েন্ট। ফিমারের মাথা এবং অ্যাসিটাবুলাম গহ্বরের ভেতরে যে সংযোগটা হচ্ছে এটাই কিন্তু আমাদের হিপ জয়েন্ট। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জয়েন্ট। এই জয়েন্ট আছে বলে আমরা পা নাড়াচাড়া করতে পারি। এই জয়েন্ট আছে বলেই আমাদের ঊর্ধ্ব অঙ্গের সঙ্গে আমাদের পা সংযুক্ত থাকে। তাহলে এই অ্যাসিটাবুলাম গহ্বরের মধ্যে কে যুক্ত থাকে বলতো? ফিমারের মস্তক যুক্ত থাকে। অ্যাসিটাবুলাম গহ্বরে ফিমারের মস্তক ঢুকে থাকে, অ্যাসিটাবুলাম গহ্বরের সাথে ফিমারের মস্তক যুক্ত থাকে। এদিকে এই গহ্বরটার নাম ছিল কিন্তু গ্লেনয়েড গহ্বর। স্ক্যাপুলাতে ছিল গ্লেনয়েড গহ্বর, এখানে কিন্তু হিউমেরাসের মস্তক ঢুকেছিল। হাত তাহলে সংযুক্ত থাকে এই গহ্বরে, গ্লেনয়েড গহ্বরে। আর পা সংযুক্ত থাকে কোথায় বলো? অ্যাসিটাবুলাম গহ্বরে। অ্যাসিটাবুলাম গহ্বরে কিন্তু পা সংযুক্ত থাকে, এটা মনে রাখতে হবে। এখন ব্যাপার হচ্ছে এই গহ্বরটার নাম অ্যাসিটাবুলাম গহ্বর কেন হলো? এই গহ্বরটার নাম অ্যাসিটাবুলাম গহ্বর কেন হলো? অ্যাসিটাবুলাম কথাটা এসছে অ্যাসিটিক অ্যাসিড থেকে, আর অ্যাসিটাবুলাম কথাটা এসছে অ্যাসিটিক অ্যাসিড থেকে।
অ্যাসিটিক অ্যাসিড থেকে। অ্যাসিটিক অ্যাসিড মানেই হলো কি বলতো? ভিনেগার। অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয় না? ভিনেগার। অ্যাসিটাবুলাম কথাটা এসেছে অ্যাসিটিক অ্যাসিড থেকে। অ্যাসিটিক অ্যাসিড মানে হলো ভিনেগার। বিদেশিরা কিন্তু ভিনেগার সরাসরি খেয়ে ফেলে, ভিনেগারকে ছোট ছোট কাপের মধ্যে করে করে খেয়ে ফেলে। তাদের ভিনেগার খাওয়ার কাপটা যেমন দেখতে, এই অ্যাসিটাবুলাম গহ্বরটা ওই রকমই দেখতে। অ্যাসিটাবুলাম গহ্বরটা অনেকটা ভিনেগার খাওয়ার বা অ্যাসিটিক অ্যাসিড খাওয়ার কাপের মতো দেখতে, এই জন্যই গহ্বরটার নাম দেওয়া হয়েছে অ্যাসিটাবুলাম ক্যাভিটি। অ্যাসিটাবুলাম ক্যাভিটি দেখতে ভিনেগার খাওয়ার কাপের মতো, এই জন্য এরকম নাম। শ্রোণী অস্থিচক্রতে একটা ছিদ্র আছে, ছিদ্রটার নাম হলো অবটুরেটর ফোরামেন। শ্রোণী অস্থিচক্রে প্রত্যেকটা শ্রোণী অস্থিচক্রে একটা করে ছিদ্র আছে, দুইটা শ্রোণী অস্থিচক্র মিলে আসলে দুইটা ছিদ্র আছে। এই ছিদ্রগুলোর নামই হলো অবটুরেটর ফোরামেন। ছিদ্রটা তোমাদের দেখাই সরাসরি, লক্ষ্য করো। এটা হচ্ছে আমাদের শ্রোণী অস্থিচক্র। শ্রোণী অস্থিচক্রের দেখো এখানে একটা বড় ছিদ্র, এই যে বড় ছিদ্র, এই বড় ছিদ্র, এপাশেও দেখো একটা বড় ছিদ্র। এই বড় ছিদ্রগুলোকেই বলা হচ্ছে কিন্তু অবটুরেটর ফোরামেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ছিদ্রগুলোর ভেতর দিয়েই কিন্তু পায়ের দিকে বিভিন্ন রক্তনালী প্রবাহিত হয়। এই ছিদ্রগুলোর ভেতর দিয়ে কিন্তু রক্তনালীগুলো যাতায়াত করে। এই ছিদ্রগুলো দিয়ে কিন্তু আমাদের দেহের উপরকার রক্তনালীগুলো পায়ের ভেতর দিয়ে নিচে নামে। তাহলে এই ছিদ্রটার নামই হচ্ছে কি অবটুরেটর ফোরামেন। অবটুরেটর শব্দের মানে হচ্ছে বন্ধ। এই ছিদ্রটা অনেকগুলো মাসল দ্বারা অনেকটা বন্ধ থাকে, এই জন্য এরকম নাম দেওয়া হয়েছে অবটুরেটর ফোরামেন। এবার আমাদের শ্রোণী অস্থিচক্রের সংযোগ পড়তে হবে। দেখো দুইটা শ্রোণী অস্থিচক্র সুন্দরভাবে এখানে সংযুক্ত আছে, দুইটা শ্রোণী অস্থিচক্র এখানে সুন্দরভাবে সংযুক্ত আছে। এই যে দুইটা শ্রোণী অস্থিচক্রের যে সংযোগটা, এখানে যে সংযোগটা, এখানে যদিও দেখো কিছু তার দিয়ে আসলে সংযোগ দেওয়া হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তার না, এখানে কিছু লিগামেন্টের মাধ্যমে সংযোগ থাকে। দুইটা শ্রোণী অস্থিচক্রের যে সংযোগ আমরা এখানে দেখছি, এই যে সংযোগটা, এই সংযোগের একটা নাম আছে, নাম হলো pubic symphysis. Pubic symphysis, symphysis শব্দের মানে হলো একত্রে যুক্ত হওয়া, পিউবিক মানে হলো পিউবিস। তাহলে দেখো এই সংযোগটা কোথায় আসলে তৈরি হয়েছে বলো? দুটা পিউবিসের মধ্যে কিন্তু, এটা একটা পিউবিস, এটা আরেকটা পিউবিস, দুটা পিউবিসের মধ্যে কিন্তু এই সংযোগটা তৈরি হয়েছে। এই জন্য এই সংযোগটাকে আমরা বলছি পিউবিক সিমফাইসিস। পিউবিক সিমফাইসিস হচ্ছে দুইটা পিউবিসের সংযোগ, দুইটা পিউবিসের সংযোগ বা দুটা শ্রোণী অস্থিচক্রের সংযোগ। এই সংযোগটাকে বলছি আমরা পিউবিক সিমফাইসিস। এই সংযোগের নামই হলো পিউবিক সিমফাইসিস।
তাহলে মোটামুটি শ্রোণী অস্থিচক্রের ব্যাপারে যা যা ছিল আমরা সবই জানলাম। নারী এবং পুরুষের শ্রোণী অস্থিচক্র অনেকটা আলাদা হয়, তাদের পার্থক্যটা জানতে পারলে একটু ভালো হয়। নারী এবং পুরুষের শ্রোণী অস্থিচক্রের মধ্যে কোন পার্থক্য রয়েছে সেটা এবার জানবো। নারী এবং পুরুষের শ্রোণী অস্থিচক্রের মধ্যে বেশ কিছু পার্থক্য থাকে। পার্থক্যগুলো আমি এখানে লিখেছি, আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। প্রথমে আসি অস্থির গঠনে। বলা হচ্ছে পুরুষের যেই শ্রোণী অস্থিচক্রের অস্থিগুলো সেগুলো ভারী এবং বড়, নারীদের শ্রোণী অস্থিচক্রের অস্থিগুলো হালকা এবং ছোট। এটা আসলে পুরুষ এবং নারীর সব অস্থির ক্ষেত্রেই প্রযোজ্য। পুরুষের সাইজ যেহেতু একটু বড়, তাহলে শরীরের সব অস্থিগুলো একটু সাইজে বড় হয় এবং পুরুষের হাড়ের ঘনত্ব একটু বেশি, পুরুষের গায়ে শক্তি বেশি, মাসল বেশি এবং হাড়ের ঘনত্ব একটু বেশি হয়। এটা সব জায়গার জন্যই প্রযোজ্য। তারপরে দেখো পেলভিসের ছিদ্র, এটা পুরুষের ছোট এবং নারীদেরই বড়। এই কথাটা খুবই মজাদার। দেখো পেলভিসের ছিদ্র কি, পেলভিসের ছিদ্র ব্যাপারটা কি তোমরা লক্ষ্য করছো যে এখানে একটা ছিদ্র আছে, বুঝতে পারছো যে এখানে একটা ছিদ্র আছে, এই যে একটা ছিদ্র, কোন পাশ থেকে দেখালে ভালো বুঝবে, এই যে একটা ছিদ্র, এই যে ছিদ্র, এই ছিদ্রটাকে বলা হচ্ছে পেলভিসের ছিদ্র, এই ছিদ্রটাকে বলা হচ্ছে পেলভিসের ছিদ্র। এই ছিদ্রটা, এই ছিদ্রটা, এই ছিদ্রটা নারীদেরই বড়, পুরুষের এই ছিদ্রটা ছোট। নারীদের এই জায়গাটা বেশি চওড়া, পুরুষের এই জায়গাটা কিন্তু সরু। এর কারণ হলো নারীদের এই জায়গাতে থাকে জরায়ু, জরায়ুর মধ্যে নারীরা সন্তান ধারণ করে, তাহলে বোঝা যাচ্ছে সন্তান ধারণ করার জন্য বেশি জায়গা লাগবে, এই জন্য নারীদের এই জায়গাতে পেলভিসের ছিদ্রটা একটু বেশি থাকে, পুরুষের কম থাকে। তারপরে দেখো স্যাক্রাম, পুরুষের স্যাক্রাম সরু এবং নারীদের স্যাক্রাম হলো প্রশস্ত। স্যাক্রামের কথা আমরা জানি আগে থেকে, এটার নামই হলো স্যাক্রাম। এটা হচ্ছে আমাদের শ্রোণীদেশীয় কশেরুকা। এই স্যাক্রাম নারীদেরই কিন্তু বেশি চওড়া হবে এবং পুরুষেরই স্যাক্রাম কিন্তু সরু হবে, ওই একই কথাই। তারপরে দেখো পিউবিক জোড়া, আসলে পিউবিক সিম্ফাইসিস হতো, লেখার জায়গা কম ছিল এই জন্য জোড়া লিখেছি। পিউবিক জোড়া মানে পিউবিক সিম্ফাইসিস। পিউবিক সিম্ফাইসিস এই জায়গাতে পুরুষের ক্ষেত্রে 90 ডিগ্রি কোণ থাকবে, নারীদের ক্ষেত্রে 120 ডিগ্রি কোণ থাকবে। দেখো এই যে এই জায়গাতে দেখো একটা কোণ তৈরি হয়েছে, একটু বোঝো সবাই, এখানে একটা কোণ তৈরি হয়েছে। এই কোণটা মাপলে মোটামুটি 90 ডিগ্রির আশপাশে পাওয়া যাবে। এই কোণটা যদি আরও বেশি চওড়া হয়, এই জোড়াটা যদি আর একটু চওড়া হয়, তাহলে এই কোণ কিন্তু বেড়ে যাবে, কোণ 120 ডিগ্রির কাছাকাছি চলে যাবে। এই জায়গার কোণটা মাপার চেষ্টা করবে তোমরা, এই জায়গার কোণটা মাপার চেষ্টা করে যদি দেখো কোণটা 90 ডিগ্রির আশপাশে হচ্ছে, এই জায়গাতে যে কোণ পাচ্ছি আমরা কোণটা 90 ডিগ্রির আশপাশে হচ্ছে, এই কোণটা যদি 90 ডিগ্রির আশপাশে হয় তাহলে পুরুষের এইটা। আর যদি আমরা কোনো কঙ্কালে শ্রোণী অস্থিচক্রের পিউবিক সিম্ফাইসিসের কোণ 120 ডিগ্রি বা এর আশপাশে পাই, তখন আমরা বুঝবো সেটা হচ্ছে নারীদের শ্রোণী অস্থিচক্র।
অ্যাসিটাবুলাম গহ্বর পুরুষের ক্ষেত্রে বড় এবং পার্শ্বমুখী, নারীদের ক্ষেত্রে ছোট এবং সম্মুখমুখী। লক্ষ্য করো, এইগুলা হলো অ্যাসিটাবুলাম গহ্বর। অ্যাসিটাবুলাম গহ্বরগুলো দেখো একটু পাশে আছে, পাশে অবস্থান করছে, বোঝো? অ্যাসিটাবুলাম গহ্বরগুলো কিন্তু পাশে অবস্থান করছে। পাশে অবস্থান করলে পুরুষের কঙ্কাল। যদি অ্যাসিটাবুলাম গহ্বরগুলো এরকম একটু সামনের দিক হয়ে থাকতো, সামনের দিক হয়ে অবস্থান করতো, তখন সেটা কিন্তু আমরা বুঝতাম যে নারীদের কঙ্কাল, নারীদের শ্রোণী অস্থিচক্র। বুঝছো? অ্যাসিটাবুলাম গহ্বর দেখো দুপাশে অবস্থান করছে, কিন্তু অ্যাসিটাবুলাম গহ্বর যদি এভাবে সামনের দিকে অবস্থান করতো, সামনে থেকে দেখা যাচ্ছে এবার দেখো, তখন আমরা বুঝতাম সেটা হচ্ছে নারীদের শ্রোণী অস্থিচক্র। এই হচ্ছে আমরা শ্রোণী অস্থিচক্রের ব্যাপারে দরকারি তথ্য, এগুলোই আমরা জানলাম। এগুলো থেকে টুকটাক পরীক্ষার প্রশ্ন আসতে পারে, আশা করি আমরা পারবো।